আমরা মনে করি নামাজগত অবস্থায় মারা গেছে উত্তম মৃত্যু বাবারে খানা খাইতে যে মারা গেছে এটা উত্তম মৃত্যু সড়ক দুর্ঘটনায় মারা যায় গোমের মারা যায় কত না দুর্ঘটনায় মারা যায় আল্লামা মুক্তি তার কিতাবের মধ্যে বললেন মানুষ সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণার মরিচ লাগায় দিলে যতটুক যন্ত্রণা হয় এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু এখন আমরা মরণকালে অনেকে পায়খানা করে দিই মরণের সময় অনেকে প্রসাব করে দিই অনেক দাদা বাবার সুখটা বড় বড় হয়ে গেছে মরণের সময় অনেকের মরণের সময় মুসলমান শুনে নাও অনেকের মরণের সময় এই দুটি জিব্বাটা হয়ে গেছে তাদের বাইর মরণটা কত কঠিন হয় সহজ মৃত্যু যদি এত কঠিন হয় কঠিন মৃত্যুটা কত কঠিন আর কত মানুষের জানাজা পড়লা কত মানুষের দাপন করলা কত মানুষের শেষ গোসল করে আজকে একবারও চিন্তা করলে না তোমার কৌশল কে করাইবে তোমার কবর কে করবে তোমার জানা যা মুসলমান তোমার কে তোমার কার জন্য মিথ্যা মামলা দাও মিথ্যা কথা বলো কার জন্য পরের বউ নিয়ে যাও কার জন্য তুমি অন্যায় পথে পা বাড়াইলা দুনিয়ার সম্পদ গড়লাও এই দুনিয়ার সম্পদ খাবে লোকে তোমার দেহটা খাবে পোকে এমন দেহ করো যে এ দেহটার মধ্যে পোকা লাগবে না যে এ দেহটার মধ্যে কোনো মাক পাক পোকা মা করেছে লাগবে না সব পিসু লাগবে না আজকে দুনিয়ার মধ্যে পাপের রাজ্য করলাম এই সম্পদ ছেলেরা বাগাবাগি করে নিবে ভাই বাগাবাগি করে নিবে কিন্তু তোমার পাপের বাগটা কেউ নিবে না রে মুসলমান আজকে কেন এত পাপ রাজ্যে তোমরা পা দাও কেন তোমরা নামাজ পড়ো না কেন রোজা রাখো না কেন তোমরা i ইসলাম না থাকব না থাকা সম্ভব নয় ইজর্নের চোখের পানি ছেড়ে দাও কাদু চোখের পানি যে সব বিয়া মাছের চোখের মতো একটু পানি গোড়ায়া পড়বে আমার আল্লাহ জাহান নামে দিবে না ও মুসলমান কত অলসনায় বসলাম চোখের পানি আসে না কত বক্তার ওয়াজ শুনলাম কেন অন্তর কাঁদে না কেন আমাদের অন্যায় পথে এত দাবিত হয় কেন আজকে এত অন্যায় করি একবার বয়াদা করে মুসলমান তো বেলা থেকে শুনলাম বাবায় কয়ে মানুষের মতো মানুষ হতে হবে দাদায় কয়ে মানুষের মতো মানুষ হতে হবে উস্তাদ মানুষের মতো মানুষ হতে হবে অসলমান মানুষের মতো মানুষ আপনিও মানুষ আপনার মানুষ আপনিও মানুষ আপনিও মানুষ আপনার পিসেব মানুষ কেন আপনাকে মানুষের মতো মানুষ হতে বলেছিল আজকে বুঝতে পারি রে মুসলমান কেন বলেছিল এই কেনর জবাব এখন বুঝতে পারি কেন বুঝতে বললাম শুনে নাও আজকে ডাক্তার এমবিবিএস ডাক্তার পাস করি আইশারে টাকার জন্য যাদের অপারেশন থিয়েটারে যাই না আজকে ডাক্তার এমবিবিএস পিএইচডি করি অপর বড় ডিগ্রি নিয়া ডাক্তার হইয়া টাকার জন্য যাদের হাতে রোগী মারা যায় এই ডাক্তার গুলো মানুষ না মানুষ জোরে বলেন মানুষ কেউ মানুষ আবার জোরে হয় না মানুষ কেউ মানুষ এই মানুষ ইয়া ও মুসলমান শুনে নাও অনেক টাকা পয়সা বানাইয়া বিদেশ থেকে ডিগ্রি আই না অফিসে চাকরি পাইলা সরকার বেসার আশি হাজার এক লাখ টাকা নব্বই হাজার পঞ্চাশ হাজার টাকা তাদের বেতন দেয় তারপরও সে ঘুষ খায় এই